ভাই আমার নাম মোহাম্মদ আলামিন ইসলাম।
আলামিন, ওকে, সুন্দর।
জি ভাই।
ভাই নাম?
সিয়াম।
সিয়াম। আপনার নাম?
মোহাম্মদ সনি।
সনি, ওকে। আপনার নাম?
মোহাম্মদ নাজমুল।
আপনার নাম?
মোহাম্মদ আনিস ইসলাম।
আনিস। আচ্ছা, ভাই নাম?
আমার নাম মাহফুজ ইসলাম।
মাহফুজ ইসলাম। আপনার নাম ভাই?
সোয়াদ।
সোয়াদ। আচ্ছা, ওকে। বাংলাদেশে দুজন সুপারস্টার নায়ক রয়েছে, নাম্বার 1 হিরো আলম, নাম্বার 2 জায়েদ খান। হিরো আলম, জায়েদ খান, আপনার প্রিয় নায়ক কে?
আরে ভাই এদের কথা বললেন আমার তো মাথা ঘুরে গেল, এরা দুজন তো পুরো লুচ্চে, এদেরকে তো আমি দু চোখে দেখতে পারি না, বুঝছেন?
বুঝছে।
আপনি এখন বললেন, এখন মানব খতরে এখন বলছি। হিরো আলম তো গান তো শুনেছিনি, শুলবি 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 মালফি হা, মানে যেটা হচ্ছে চড়ে করেছিল, দেখেছিলেন তো ওইটা।
হ্যাঁ,
তো কি বলবো, হিরো আলম তো পুরো লুচ্চে। আর জায়েদ খান তো আমি তো বাপ জন্মে ছোটো থেকে বড় হলাম, আর তো কোনো সিনেমাই দেখিনি, কোত্থেকে যে নায়ক হলাম আমি নিজেও বলতে পারবো না এখন, বুঝলেন?
আচ্ছা, জায়েদ খান হিরো আলম বা দুজন কোন কোন ধরনের অভিনয় করে?
আচ্ছা, এই হিরো আলম ভার্সেস জায়েদ খান, এত দুজনে নায়কের ভিতরেই পড়ে না, কোত্থেকে যে এখন বাঙালি মানুষ এখন ধরে ফেলেছে নায়ক।
ওরা তো বাংলাদেশ সুপারস্টার নায়ক, ওদের পিছনে ফ্যান ফলোয়ার্স বেশি, কারণটা কি? ওরা কী কী ধরনের অভিনয় করে বা অভিনয়গুলো কীরকম বাংলাদেশের জন্য ওরা গ্রহণযোগ্য?
ভাই অভিনয় বলতে গেলে এটা কিছু না, আমি যদি সানগ্লাসটা পরে ফেলি তা আমি এখন জায়েদ খান হিরো আলম হয়ে যেতে পারবো।
হ্যাঁ,
এটা বাংলাদেশের মানুষের রুচি খারাপ, হিরো আলমের মতন কোনো চেহারা সুরাত নাই। আর হচ্ছে কি বলবো, এই জায়েদ খানের কথা বলছেন, একটু মানে বিল গেটসের মতন বড় লোকই ভাব, 10 কোটি টাকা চশমা হাবিজাবি জুতা পরবে, আপনি হয়ে যেতে পারেন ভাই। এটা কোনো জাস্ট not matter. আমার ভিতরে যেটা ফিলিংস আছে এটা নায়কের ভিতরে পড়ে না, এটা কোনো নায়কের বৈশিষ্ট্যই নাই এদের ভিতরে।
বাংলাদেশের দুইজন সুপারস্টার নায়ক রয়েছে, নাম্বার 1 হিরো আলম আর নাম্বার 2 জায়েদ খান। আপনি প্রিয় নায়ককে, বাট কার অভিনয় আপনার কাছে কেমন লাগে?
জায়েদ খানের কোনো নায়ক হইল কোন দিক দিয়া?
হ্যাঁ,
আমার তো মনে হইতেছে না যে জায়েদ খানের নায়ক। আর হিরো আলম এখন নায়ক হইল? তোর ভাই আপনি অন্য অন্য কোনো নায়কের নাম থাকলে কোন, হিরো আলম আর জায়েদ খানের নায়কের কোনো ক্লাসই পড়ে না।
খেলা সে পারেন না।
ঠিক
হিরো আলম কী কী ধরনের অভিনয় করে, আর অভিনয় বাংলাদেশে কেমন লাগে বা ওই জোকারি কীরকম করে?
ভাই, সত্যি কথা বলতে হিরো আলম বা জায়েদ খানের সামনে পাইলে সরাইয়া দাঁতের আলি ফালাই দিলাম হইলো ভাই। প্রচুর দূরে আর লাগে ভাই। ফেসবুকও দেখতারি না ভালো করে, ইমো দেখ, স্টোরি মিস্টোরি কোনো কিছু দেখতারি না, একমাত্র হেরা ইয়ার লাগিয়া। এটা কোনো ইয়া হইলো হেরার সিন করে।
আচ্ছা ভাই, আপনার হিরো আলম জায়েদ খানের অভিনয় কেমন লাগে? কার কোনটা অভিনয় কেমন লাগে?
আসলে হিরো আলম হলো একজন মানে আমাদের বাংলাদেশে একজন মানুষ প্লাস জোকার।
জোকার, জোকার,
উনি বাঙালি হয়েছে যদি উনি জঙ্গলি সেজে থাকে তাহলে কিন্তু আর এটা ওনাকে নায়ক বলা যাবে না, ওনাকে জঙ্গলি পশু বলা যায়।
ওকে। কিন্তু হিরো আলম তো নিজেকে দাবি করে বাংলাদেশের সুপারস্টার নায়ক, আমার ফ্যান্স ফলোয়ার বেশি, আমি বাংলাদেশ শাকিব খান চাইতে সুপারস্টার।
নো নো, একজন পাগল তো অনেক কিছু ভাবতে পারে, অত পাগল, ও যদি পাগল না হয়তো তাহলে কি এই কথা বলতে পারতো?
হ্যাঁ, রাইট।
কারণ পাগল ছাড়া কখনো এই জোকারের পাট নিতে পারে না, পাগলের জোকারের পাট নেই।
আর জায়েদ খানের অভিনয়গুলো কেমন লাগে, বা জায়েদ খান কোন কোন ধরনের অভিনয় করে?
আসলে ওকে নিয়ে আমার কিছু বলার নাই।
হ্যাঁ,
হ্যাঁ, ও যদি হিজড়া না হয়তো ওর বয়স এখন 45 চলতেছে, এখনও বিয়ে ছাড়া থাকে।
আবার ফেলে
আর হচ্ছে ও শুধু মেয়েদের পিছিয়ে ঘুরে, মানে মেয়ে নিয়ে সারাদিন পড়ে থাকে।
মেয়ে নেই। আচ্ছা, মেয়েরা তো বলে যে ভাই আপনি বিয়ে শাদী করেন না, সিঙ্গেল থাকেন। আর জায়েদ খানের ইয়াটা কেমন লাগে, ডিগবাজিটা কেমন লাগে আপনার কাছে?
না না, এটা তো বলার কোনো ভাষা নাই। জায়েদ খান ডিগবাজি, হ্যাঁ এটা মানে গুগলে সার্চ করলে জায়েদ খান ডিগবাজি বললেই চলে আসে।
হয়েছে পাগল জায়েদ খান হিসেবে পাগল পাগল।
ডিগবাজি পাগল আরে কোন।
এক কথা আমাদের গ্রামের ভাষায় ওরা পাগলই বলে।
আচ্ছা, ওরা তো নিজেকে দাবি করে যে আমার বাংলাদেশের সুপারস্টার নায়ক, তো ওরা কীরকম সুপারস্টার, আর বাংলাদেশে তারা কীরকম তার জনপ্রিয়তা বেশি, বা বাংলাদেশে তারা কীরকম গ্রহণযোগ্য তাদের অভিনয়গুলো?
এটা আমরা ছোট মানুষ, আমরা এত বুঝি না, কিন্তু আমাদের বুঝে যতটুকু কোলায় হেরা কোনো সুপার স্টারও না, কোনো জিরো স্টারও না, হেরারে হিরোর কোনো কাতারই পারে না।
হ্যাঁ,
এই যে হিরো আলম ভালো করে কথাই বলতে পারে না, এই যে অশিক্ষিত মানুষ একটা।
ও যদি হয় হিরো আলম তাহলে আমি হব কি? এটা আপনার কাছে আমার প্রশ্ন, এটার উত্তর আপনি দিবেন। ও যদি হিরো আলম হয় তাহলে আমি কি আলম হবো?
আপনি খলনায়ক।
নো নো, আমি তো খলনায়ক হতে চাই না। ও হিরো আলম, তাহলে আমার কি মানে তার চেয়ে কি আমার কি নাই?
আচ্ছা, বাংলাদেশে দুজন সুপারস্টার নায়ক রয়েছে, সুপারস্টার হিরো আলম এবং জায়েদ খান।
জি ভাই। হ্যাঁ।
হিরো আলম জায়েদ খান অভিনয়গুলো আপনার কেমন লাগে? তারা কি ধরনের অভিনয় করে? তারা কি
ভাই আপনি তো প্রথমে ভুল কথা বললেন, এরা সুপারস্টার কিভাবে হতে পারে? একজন তো
তারা নিজেকে দাবি করে যে আমি বাংলাদেশের সুপারস্টার নায়ক?
ভাই আপনি নিজেকে ব্র্যান্ড দাবি করলে আপনি ব্র্যান্ড হয়ে গেলেন?
না
কখনোই না।
তাহলে
তাহলে ওরা যদি নিজেকে দাবি করে তারা সুপারস্টার, তারা সুপারস্টার না।
না,
একজন জোকার, একজন তো মানে
মাগেছো।
মাগিসো
মাগিসোর আর ডিগমাজি অফ।
ও
ভাই আমি তো ভাই ক্রাশ,
হ্যাঁ।
ক্রাশ।
কি বলবো আপনাকে
আচ্ছা, ওর জায়েদ খান ডিগবাজিগুলো আপনার কাছে কেমন লাগে?
অস্থির ভাই, অস্থির, অসাম।
অস্থির। আচ্ছা, ওর অভিনয়গুলো, ওর সিনেমাগুলো কেমন লাগে?
ভালোই লাগে।
ভালোই লাগে, তাই না?
ভাই।
আচ্ছা,
আমি ভাই সিনেমা করে নাকি?
জায়েদ খান, হ্যাঁ,
সিনেমা করে? আমি তো জানতাম ওই মিরাক্কেলে যায় যেগুলো ইয়া দেয় না, আমি তো মনে হয় ওগুলো করে।
ওরাও করে, তাই না?
হ্যাঁ আমি তো জানতাম ওটাই।
ও wow, Rolex Rolex Rolex, wow.
Rolex Rolex Rolex, হ্যাঁ। উনি তো সিনেমা করেন না, উনি
না, আবার নিজেকে দাবি করে যায় বাংলাদেশের আমার ফ্যান ফলোয়ার বেশি, সুপারস্টার, বাংলাদেশের নায়ক, আমার পিছনে অনেক নারী ঘুরে।
জবর কথা বললেন ভাই আপনি।
ভাই।
ওই ওর পিছনে নারী ঘুরে না নারীর পিছনে ওই ঘুরে? আপনি ভাই এসব বিষয়ে কি জানেন? জানেন না শুনেন না বলছেন কেন? নারীর পিছনে ওই ঘুরে, নারী।
আচ্ছা, নারী পিছনে ঘুরে,
হ্যাঁ। আর যে ভাই ডিগমাজি মারে ভাই, আমি তো পুরো ক্রাশ।
ক্রাশ
আপনাকে কি দেখাবো ভাই? ও ডিগমাজি কি দেখ আমি ভাই মানে।
ভাই আমি পুরো ওর ফ্যান।
আর হিরো আলম, আমি তো ভাই আমার নামে হিরো আলম রেখে দিয়েছিলাম ভাই মাঝখানে, যখন মানে দেখলাম যে তার মানে চলাফেরা দেখলাম, তার অভিনয় দেখলাম, আমি ভাই সাইড থেকে সরে গেলাম। আমার নাম আমি আমার নামই চেঞ্জ করে ফেলেছি ভাই। কারণ আমি মাঝখানে হিরো আলম নাম দিয়ে দিয়েছিলাম আমার, পরে নাম চেঞ্জ করে আমার নাম সিয়াম দিয়ে দিয়েছি।
সিয়াম।
তাছাড়া ভাই কোনো উপায় নেই আমার কাছে, কী করবো এখন? নাহলে আমাকে হিরো আলম বলে ডাকছে মানুষ। এই দেখছেন ভাই, তার গেটআপও কিন্তু ভাই নিয়ে নিয়েছিলাম, এখনও ভাই বলতে পারছি না তাকে।
ভাই এখনো লি আছে।
তাকে এখনো ভাই ভুলতে পারছি না জানেন, মানে কি বলবো আর।
আচ্ছা, হিরো আলমের অভিনয়গুলো কেমন লাগে আপনার কাছে? কী ধরনের অভিনয় করে?
ভাই হিরো আলমের অভিনয়গুলো মানে দেখে আমার হাসি পায়, মানে জোকার, মানে কমেডি করে।
হাসি ভাই জোকার, তাই না? কমেডি করে।
হ্যাঁ, মানে ওকে মানে নায়ক বলা যাবে না।
ওই কী ধরনের ওর কোনো ডায়লগ আপনি জানেন যে হিরো আলম এই ধরনের ডায়লগ মারে, বিভিন্ন জায়গায় দৌড় দেয়?
ভাই ভুলে গেছি দেখতে দেখতে, মানে ভুলে গেছি। মানে আগে আমার একটা বড় ফ্যান ছিল হিরো আলম।
ও ভাই আমার সবচাইতে বেশি ভালো লেগেছে যখন নায়িকাকে রিক্সা থেকে বাঁচাতে যাই, মানে ডাবলা একটা হাত থেকে একটা শট মারে দেখি, তো ভাই মানে ডাব শট মারলো না কী করলো কিছু বুঝতে পারলাম না, ওই ফুটবল শট মারছে কিন্তু ডাবটা চোখনে পড়ে থাকছে, আর যে নায়িকাকে বাঁচাতে যাচ্ছে রিক্সাতে, ভাই কি বলবো আপনাকে, আমার হাসি লাগছে বলতে, মানে হাসি পাচ্ছে আমার অনেক।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, বাংলাদেশের দুজন সুপারস্টার নায়ক রয়েছে, জায়েদ খান এবং হিরো আলম। জায়েদ খান এবং হিরো আলমের অভিনয়গুলো আছে আপনার কাছে কেমন লাগে? তারা কি আসলে ভালো অভিনয় করেন না তারা কি আসলে জোকারি করে?
অবশ্যই তারা মনোরঞ্জক বিষয়টা অ্যাকচুয়ালি উপস্থাপন করে।
হ্যাঁ
তাদের নিজের যে প্রতিভা সেটা অ্যাকচুয়ালি প্রকাশ করে।
হ্যাঁ, প্রকাশ করে।
সেটা তো সবার মধ্যে আসলে হয় না, পাওয়া যায় না এই বিষয়টা।
আচ্ছা, হিরো আলমের অভিনয়গুলো আপনার কাছে কেমন লাগে? তাদের নাটক, মুভি, তাদের গানগুলো কেমন লাগে?
না, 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 এগুলো আসলে একটু জোকারি সবাই মনে করলেও বিষয়টা সেরকম না।
হ্যাঁ।
অবশ্যই মনোরঞ্জক।
আর বাংলাদেশের জায়েদ খান অভিনয় কেমন লাগে? জায়েদ খান যে ডিগবাজি মারে, তার অভিনয়গুলো আজকে আপনার কেমন লাগে?
অবশ্যই তারগুলো আরো ভালো লাগে, একটু বেটার, Better, better.
ভালো লাগে। আচ্ছা ভাই, আপনার কাছে
No comments.
No comments, তাই না? আচ্ছা, এই হিরো আলম জায়েদ খান তারা কি আসলে কি অভিনয় করার জন্য বাংলাদেশ পারফেক্ট? তারা নিজেকে দাবি করে যে আমরা বাংলাদেশের সুপারস্টার নায়ক।
না, না, সেটা অসম্ভব, অসম্ভব।
অসম্ভব, তাই না?
কারণ আসলে সবাই তো চাইলেই সবকিছু হতে পারে না।
হ্যাঁ,
তাদের মধ্যে বিষয় প্রতিভা আছে ঠিক আছে, কিন্তু তারা সব জায়গায় মানে যাওয়া বা ও মানে যে বিষয়টা আসলে কি বলবো, মানে সব বিষয় যেমন ধরেন যে যারা আছে আমাদের বিভিন্ন যারা নাটক করে তাদের আসলে প্রতিভা অন্যরকম, তাদের প্রতিভা আলাদা। দুইজনে কখনো এক কম্পেয়ার করা যাবে না তাদের সাথে।
তারা যেভাবে অভিনয়গুলো করে জায়েদ খান, হিরো আলম, এগুলো হাস্যকর। মানে ইউটিউবে ফেসবুকে ঢুকলে শুধু ওদেরই মানে ইয়া করে চলে আসে, ছবিগুলো সামনে চলে আসে। কেমন লাগে আপনার কাছে তাদের? দেখেন কি তাদের ইয়াগুলো
হ্যাঁ, সেগুলো হ্যাঁ, মাঝে মধ্যে আসলে অবশ্যই দেখি, হাস্যকর বিষয়টা।
হাস্যকর। যদি আপনি সামনে যদি পড়ে জায়েদ খান, হিরো আলম, যদি আপনার সঙ্গে দেখা হয়, আপনি তখন কী করবেন?
না, আমার কাছে এখানে কোনো তাদের জন্য কোনো কমেন্টস নাই, এই দেখবো জাস্ট আসলো।
কমেন্টস। ভাই আপনার কাছে
একই।
একই সেটা একটা যে ফ্যান ফলোয়ার্স ওদের বেশি, এবং হিরো আলম এবং জায়েদ খান, হিরো আলম যেরকম একটা বড় ধরনের একটা হিরো আলম, জায়েদ খান ওদের জায়েদ খান দেখবেন সবসময় মেয়ে কিন্তু পিছনে থাকে আর 10টা।
হ্যাঁ।
সে বলে কি, মেয়েরা বলে কি ভাইয়া আপনি বিয়ে শাদী করেন না, আপনি সিঙ্গেল থাকেন। কেমন লাগে? ওর ডিগবাজি, জায়েদ খান ডিগবাজিটা কেমন লাগে?
ভাই মানুষের তো পিছে ছেলে মানুষ বডিগার্ড মানায়, ঠিক আছে। আপনার আমির মতিনে যদি যাই জাহেদ খানের সামনে, তো জায়েদ খান কনফিউজ হয়ে যাবে, ঠিক আছে।
হ্যাঁ,
তো জায়েদ খান মেয়ে পিছনে ঘুরে টাকা পয়সা আছে, আমাদের থাকতো তাহলে আমাদের দেখতেন দু চারটা পিছে মেয়ে থাকতো। আর তার পার্সোনালিটি যদি বলতে চাই আমার পুরো ফালতু লাগে, তার কোনো মানে অ্যাটিটিউডই নাই, ছেলে যে অ্যাটিটিউড থাকে আর কিছুই নাই ভাই, বুঝছেন? বড় বিষয় হচ্ছে এটা। হিরো আলমকে যদি এদিকে যদি রাখতে চাই, হিরো আলমই বেস্ট এদিকে ধরেন। হিরো আলম মানে কি বলবো, হিরো আলমের হেটার্স মানে হচ্ছে ওর হচ্ছে ফলোয়ার, বুঝছেন? তো হিরো আলমই বেটার এদিকে।
হিরো আলম কী ধরনের অভিনয় করে, নাটক কৌতুক আর কী কী অভিনয় আপনার কাছে কোনো জানা আছে কি, বা হিরো আলমের বা জায়েদ খানের অভিনয়গুলো?
ভাই আমি তো আসলে এগুলো হিরো আলম আর জায়েদ খান এগুলো মানে কম দেখি, মানে আমার এগুলো ফেভারিট না।
হ্যাঁ,
তারপরে বাংলাদেশে থাকি, ট্রেন্ডিংয়ে চলে আসে মাঝে সাঝে, তো দেখতে হয় এদেরকে, কোনো উপায় নাই ভাই। আমি ভাবছি বাসায় যে ফোনটা আছে পকেটে, যে টিকটক তারপরে ইউটিউব হাবি যাবি যেগুলো আছে ওদের চ্যানেল সব জায়গায় মানে আনসাবস্ক্রাইব মেরে দেবো, আর টিকটক যে আজকে ডিলিট করে দেবো ভাই ইনশাল্লাহ। ভাই আবার দেখা হলে কথা হবে আপনার সাথে।
আজকে হিরো আলম এবং জায়েদ খান যদি আপনার সামনে পড়ে বা আপনার সামনে যদি চোখে পড়ে তখন আপনারা কি করবেন?
হিরো আলমের ফোন দিছে।
হিরো আলমের হতো আমি দুইটা সদ দিমু, জায়েদ খানের কালার দুইটা আসাদা ফেলাই দিমু, আমার প্রচুর জিদার আর লগে।
হ্যাঁ,
আর হিরো আলম কি আর জায়েদ খান হিরো আলম কোন নায়ক হইল, হ্যাঁ কোন ক্লাসের নায়ক এটি?
ফেসবুক ইউটিউবে দেখলে শুধু জায়েদ খান আর হিরো আলম, এদের যন্ত্রণায় মানুষ বাঁচতেছে না। কিন্তু
আসল কথা হইলো ভাই আমরা বাঙালির মাথার সেন্স ঠিক নাই। আর নাহলে এই যে হিরো আলম জায়েদ খান হেরার ভিডিও এমনিতে দেওয়া লাগে মানুষের, স্যার কিছু কিছু সোশ্যাল মিডিয়া আছে হেরার হলে ফিরাতে হ্যাঁ, আসলে ওটা ঠিক না। হ্যাঁ আমরা যদি না দেখি এরা কিন্তু ভাইরাল হইতারে না, ঠিক আছে নি কথা?
রাইট
বাংলাদেশ আসলে এমন একটা দেশ যেখানে হ্যাঁ মানে ভালো কিছু একটা করলে সেটা ভাইরাল হয় না। এই যে ডিগবাজি দিয়ে প্যান ছিঁড়ে ফেলে, হ্যাঁ তারপর হচ্ছে একজন মানুষ, হ্যাঁ সে নাকি মুসলমান, সে গিয়ে জঙ্গলি সাজে, এগুলাকে বাংলাদেশের মানুষ হ্যাঁ এগুলাকে প্রাধান্য দেয়, শেয়ার করে, লাইক করে, তাদেরকে ভাইরাল করে।
রাইট রাইট
আসলে ভালো একটা কাজ কখনো বাঙালিরা মেনে নেয় না। হ্যাঁ, তো যদিও আমরা বলি যে এইটা ওটা, কিন্তু ওদেরকে যদি আমরা সাইট না দিই তাহলে কিন্তু ওরা কখনোই সাইট পাবে না।
রাইট।
হ্যাঁ, ওদেরকে কিন্তু আমরাই উৎসাহ দিই। তো ওদের ভিডিওগুলো আমরা যদি শেয়ার, লাইক, কমেন্ট না করি তাহলে ওরা কখনোই পাবে না। একটা মানুষকে লাইক দিয়ে গালাগালি করার চেয়ে ওর ভিডিওটা উপরে ঠেলে দেওয়া অনেক ভালো, আমি মনে করি।
আর হ্যাঁ যে উগান্ডার পোশাক পরলো ভাই, এটা কি কোনো পোশাকের কাতার পরে বাঙালি হিরো আলমে?
কে? হিরো আলম।
এটা নিয়ে সরকার কোনো ব্যবস্থা নেয় নাই, কিন্তু সরকার এটা নিয়ে ব্যবস্থা নেওয়ার উচিত ছিল। হ্যাঁ এতটুকু রায় দেওয়াটা ঠিক হয় নাই। আবার হ্যাঁ এমপিতেও দাঁড়া, হ্যাঁ কি যোগ্যতা আছে যে হ্যাঁ এমপিতে দাঁড়াইব? হ্যাঁ কি এমন যোগ্যতা? জায়েদ খানের মতো ফুলা হ্যাঁ নিজেরা বাংলাদেশের সুপারস্টার দাবি করে, আসলে সুপারস্টার কেউ নিজেরা দাবি করতে পারে না।
রাইট।
ভালো কথা হইল যে মানুষের মন মানসিকতা মানুষের বড় করে, এই যে নিজেরা বড় মনে করে আসলে কিন্তু বড় না, এটা হচ্ছে বোকামু। হিরো আলম জায়েদ খান এরা দুইটা হচ্ছে বোকা, নাম্বার ওয়ান বোকা, বোকা নাম্বার ওয়ান বোকা এরা।
ভুয়া ভুয়া বোকা। আচ্ছা, তাদের তো ফ্যান ফলোয়ার্স কেন বাংলাদেশে এবং ভারতে দুজনার?
ভাই জোকারদের সবসময় ফ্যান ফলোয়ার বেশি থাকে।
কেন হবে না ভাই, জোকারদের তো ফ্যান ফলোয়ার হবে। আমি যেরকম ফ্যান হয়ে গেছিলাম মাঝখানে, যারা বুঝে তারা কখনো ফ্যান হবে না।
হ্যাঁ,
আমি মাঝখানে বুঝতাম না, আদাং হয়ে গেছিলাম, মানে তার এখনও গেটআপটাকে ভুলতে পারিনি হিরো আলমের। দেখেন ক্যাপ, চশমা ভাই সব নিয়ে নিয়েছি, ঠিক আছে, মানে তার ফ্যান হয়ে গেছিলাম আমি এক কথাতেই, এখনও তার গেটআপটা ভুলতে পারিনি। আর মেন কথা কি ভাই, জোকারদের কি বলবো ভাই, ফ্যান তো এমনিই হবে তাদের। তারা জায়েদ খান যেমন উল্টা ভাই ডিগমাজি মানে এটা, আর মাঝখানে যেমন বালা, এই যে ভাই বালা, ভাই এটার দাম তো বলা যাবে না, এটা ব্র্যান্ড, এটা ব্র্যান্ড, এটা বলা যায় না, না এটা বলা যাবে না, এটা যাই চায়না থেকে এনেছে সে, কিংবা আমেরিকা থেকে এনেছে এটা বলে, কিন্তু এটা বাংলাদেশে যে ফুটপাতে বিক্রি করে ওগুলো কিনে হাতে ভাই পরে ভাই।
ওয়াও, বালা না না বলো, ব্র্যান্ড ব্র্যান্ড। হ্যাঁ,
ওর বিষয়টা আমি আপনাকে কী বলবো, আপনি তো ভাই সবই জানেন।
আচ্ছা, জায়েদ খানের হিরো আলম যদি আপনার সামনে পড়ে একদিন, আপনাদের চোখে যদি পড়ে, তখন আপনারা কি করবেন?
ভাই কি করবো, একটা সেলফি তুলবো, একটা অটোগ্রাফ নিবো।
অটোগ্রাফ। ভাই আপনি
ভাই অটোগ্রাফ ভাই আমি দিব তাকে, তুই অটোগ্রাফ নিবি আমার কাছ থেকে লিস, ওদের কাছ থেকে নিবি কেন, জোকারদের কাছ থেকে অটোগ্রাফ?
সোশ্যাল মিডিয়ায় ঢুকলে, শুধু ইউটিউবে ঢুকলে দেখি জায়েদ খান হিরো আলমের ছবি ভাসে, তখন যখন আপনি এগুলো আসে ফোনে যখন আসে, তখন আপনারা কেমন লাগে দেখেন না, বিরক্তিকর মনে হয়?
ভাই আমি আমার ফোনটাই বন্ধ করে দিই তখন।
বন্ধ করে দেন, তাই না?
আগে তার অনেক মানে অনেক ভালো একটা ফ্যান ছিলাম আমি, এখন দেখলে গা জ্বলে, এবং ফোনই বন্ধ করে দিই আমি।
চলে
আর পরে তো শুনলাম উনি নাকি ভোট করতে যে মার খেয়েছে, আবার একটা দৌড় দিয়েছে, কেউ লুঙ্গি মনে হয় টেনে ছিঁড়ে ফেলেছিল কেউ একজন, আর মানে দৌড় দিয়েছে, আর পিছন থেকে মানে মেরেছিল, লাথি মেরেছিল একজন, হয়তো উল্টে পড়ে গেছিলো।
ভোট, হ্যাঁ, একটা দৌড় দিয়েছিল।
ওটা দেখে ভাই বেশি হাসি লেগেছে আমার আরো।
আচ্ছা আচ্ছা, thank you.
আচ্ছা ভাই, ভালো থাকেন ভাই।
আচ্ছা আচ্ছা, thank you, তো thank you, thank you ভাই। সুন্দর কমেন্ট করার জন্য এবং সুন্দর কথা বলার জন্য আপনাকে ধন্যবাদ ভাই, thank you.
ভাই ভালো থাকবেন। আর ভাই।
আচ্ছা, তাহলে সুন্দর একটা মতামত দেওয়ার জন্য আপনাকে ধন্যবাদ ভাই।
কোন গেটে তুমি পড়ছো?